ঢাকা-৩ আসনে জাতীয় পার্টির প্রার্থী ও দক্ষিণ কেরানীগঞ্জ থানা জাতীয় পার্টির সভাপতি হাজী মোহাম্মদ ফারুক হোসেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় পার্টি থেকে মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী হিসেবে নির্বাচনে ঢাকা-৩ আসনের গণসংযোগ ও নির্বাচনী প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন বলে জানা যায়। গত বৃহস্পতিবার নির্বাচনী এলাকার বিভিন্ন স্থানে গণসংযোগ ও প্রচারণা চালিয়েছেন কেরানীগঞ্জ কদমতলী থেকে বিভিন্ন এলাকাতে। ইতিমধ্যেই তিনি জানান, আমার প্রতিপক্ষ বিএনপি দলের নেতা কর্মীরা কদমতলী এলাকাতে নির্বাচনীয় পোস্টার ছিঁড়ে ফেলে নিজেদের পোস্টার টাঙিয়েছে বলে অভিযোগ করেন। এ বিষয়ে তিনি কেরানীগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার ও সহকারী রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ ওমর ফারুক বরাবর অভিযোগ করেছেন বলে জানান হাজী মোহাম্মদ ফারুক হোসেন। অভিযোগে হাজী মোহাম্মদ ফারুক হোসেন জাতীয় পার্টির ১৭৬ ঢাকা-৩ আসনের মনোনীত প্রার্থী। ঢাকা-৩ আসনের বিভিন্ন স্থানে আমাদের ফেস্টুন খুলে ছিঁড়ে ফেলে দেওয়া হচ্ছে এবং কদমতলী গোল চত্বর স্তম্ভেও পাশে আমার লাঙ্গল প্রতীকের ৩টি ফেস্টুন লাগানো ছিল। সেই ৩টি ফেস্টুন ফেলে দিয়ে সেখানে ধানের শীষের ফেস্টুন লাগানো হয়েছে। এ বিষয়ে প্রমাণ হিসাবে আমাদের কাছে ভিডিও আছে, যেখানে দেখা যাচ্ছে বিএনপি নেতা কর্মীরা এই অপকর্মগুলো করতেছে। এ বিষয়ে সহকারী রিটার্নিং কর্মকর্তা ও কেরানীগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ওমর ফারুককে জানতে চাইলে তিনি বলেন, বিষয়টা আমরা শুনেছি। এ বিষয়ে আইন বিষয়ক নির্বাহী ম্যাজিস্ট্রেটকে দায়িত্বভার অর্পণ করা হয়েছে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য।
সকল প্রশংসা আল্লাহ তাআলার। আমি ঢাকা ৩-এ লাঙ্গল মাখা জাতীয় পার্টির প্রার্থী। আমি সকল ঢাকা ৩-এ প্রতি অঞ্চলে প্রতিটা গ্রামে আমার যাওয়া হয়েছে, আমি গেছি। সবাই আমাদেরকে বলতে আছে, যারা নিরীহ জন মানে গোষ্ঠী, যারা দিনমজুরি গোষ্ঠী, তারা বলতেছেন ভাই আমরা ইনশাল্লাহ আপনাকে এবার ভোট দেব। আমরা অনেক দলকে দেখেছি, আমরা ইনশাল্লাহ পরিবর্তন চাই, আমরা পরিবর্তন, আমরা নাঙ্গল মাখায় ভোট দেবো ইনশাল্লাহ। গ্রুপ নেই, আমার গ্রুপ হলো এই ঢাকা ৩-এ সাধারণ জনগণ। আমি সবার প্রার্থী ইনশাল্লাহ। আমাকে এই সাধারণ জনগণ আমাকে ইনশাল্লাহ নাঙ্গল মাখায় ভোট দিয়ে ১২ তারিখে ইনশাল্লাহ জয়যুক্ত করবে ইনশাল্লাহ, এটি আমি আশাবাদী। আমরা কি কি উদ্যোগ নিব বলছেন, আমাদের জাতীয় পার্টি আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদ উনি যেগুলি করেছেন এগুলো আমরা যদি নির্মাণ করতে পারি তাহলে আমাদের অনেক কাজ। যেমন আমাদের মা বোনেরা গ্যাস পাচ্ছেন না, আমরা 15 বছর, আমরা 45 বছর আগে এই গ্যাসের পাইপ লাগিয়েছি। এই গ্যাস পাইপ মনে করেন 15 ফুট নিচে চলে গেছে, এই পাইপগুলির ভিতর পানি চলে গেছে, কেন পানির মাটি ঢুকে গেছে। আমরা এগুলি নির্মাণ করবো ইনশাল্লাহ। প্রতিটা ঘরে ঘরে আমি গ্যাসের দেওয়ার ব্যবস্থাটা আমি আগে করবো। এই পাবে। আরে শিক্ষা তো ইনশাল্লাহ, শিক্ষা তো আমাদের জাতীয় পার্টি আগের থেকেই বলছেন, যেমন কমিয়া মাদ্রাসা উনি সরকারিভাবে ঘোষণা করেছেন।
শিক্ষা প্রতিষ্ঠানের জন্য কি কি করবেন?
আমাদের ছোট ছোট প্রাইমারি স্কুল প্রতিটা ইউনিয়নে প্রাইমারি স্কুল এরশাদ সাহেব করেছেন। এই দেশে মসজিদ মাদ্রাসায় মনে করেন পানির বিল মকরুব করেছেন। এই দেশে ইসলামিক মসজিদ মাদ্রাসা আপনার টিভি রেডিওতে আজানের ব্যবস্থা করেছেন। আমাদের মুসলমান ভাইরা হিন্দুদেরকে সর্বোচ্চ সুযোগ সুবিধা দিয়েছেন, অন্যান্য ধর্মদেরকেও তাদের জানি ধর্ম পালন করতে পারে সেই ব্যবস্থা করেছেন। আমি আপনাদের ভোটের মাধ্যমে যদি আল্লাহ তাআলা আমাকে জয়যুক্ত করেন, ইনশাল্লাহ আমি এই ছোটখাটো যে কাজগুলো আছে, যেগুলো ফুটপাতে চাঁদা, এই আশেপাশে ভোজানিয়া ঘাট দিয়ে উঠতে চাঁদা, আপনার রাস্তা যানজট।
নির্বাচনের বিষয়ে গণসংযোগকালে হাজী মোহাম্মদ ফারুক হোসেন সাবেক রাষ্ট্রপতি হুসাইন মোহাম্মদ এরশাদ সরকারের সময়কার উন্নয়ন কর্মকাণ্ড তুলে ধরে ভোটারদের মাঝে লিফলেট বিতরণ করছেন বলে জানান। তিনি নির্বাচিত হলে মাদক নির্মূল সহ বেকারত্ব দূর করা সহ বিভিন্ন উন্নয়নমূলক কাজের মধ্যে দিয়ে জনগণের পাশে থাকবেন বলে জানান।